সিকিমের ছাঙ্গুতে তুষারপাত, খুশিতে মাতোয়ারা পর্যটকরা। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল উত্তরবঙ্গের বিশেষ করে পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঠিক সেই পূর্বাভাস অনুযায়ী সকাল থেকেই শুরু হয়েছে শহর শিলিগুড়ি ও তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি। তবে বেলা বাড়ার সাথে সাথেই বৃষ্টির দেখা নেই বললেই চলে। অপরদিকে বৃষ্টি শুরু হতেই তাপমাত্রার পতন হতে শুরু করে আর পার্শ্ববর্তী রাজ্য সিকিমে তুষারপাত শুরু হয়ে যায়। এতেই মেতে ওঠেন পর্যটকরা। জানা গিয়েছে, এই দিন দুপুর থেকে তুষারপাত শুরু হয়ে সিকিমের ছাঙ্গুতে। তুষারপাত এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট সমস্তটাই বরফের চাদরে ঢেকে যায় এবং তুষারপাত শুরু হতেই তুষার নিয়ে খেলতে শুরু করেন পর্যটকরা। সিকিম প্রশাসন সূত্রে খবর, এই মুহূর্তে পর্যটনের ঠাসা সিকিম, তাই কোনো রকম ঝুঁকি নিতে নারাজ সিকিম প্রশাসন। তুষারপাতের কারণে আপাতত বন্ধ ছাঙ্গুর রাস্তাও, যদিও যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে সেই রাস্তা সচল করার কাজ শুরু করেছে সিকিম প্রশাসন। বর্ধমান থেকে অনামিকা মণ্ডলের রিপোর্ট, খবর সাত দিন।